গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজ আবার একটা মিনি ব্লগ করতে চলেছি। আজকে দেখাবো মানে একটা সুন্দর জিনিস, যাকে বলে ওর থেকে সুন্দর আর কিছু হয় না। তো আমার ফেসটা ইগনোর করো, কারণ আমি এই মাত্র স্নান করে এলাম। তো চলো তবে দেখাই। এই যে কতটা বড় হয়েছে, মানে কষ্টের ফল যে এতটা মিষ্টি হয় বলে না, মানে সেই রকমই ব্যাপার। আমি এত যত্ন করেছি গাছগুলোকে, মানে কি বলবো, তারপর যে এত দারুণ ফুলটা মানে হচ্ছে এখনও ফোটেনি। আর একটা ওই দিকটা ছিল দেখিয়েছিলাম, ওইটা তুলে নিয়ে প্রথম গাছের ফুল তাই ঠাকুরকে দিয়েছি। তো এটা থাক, এটা আর তুলবো না, এটা গাছেতেই থাক। খুব সুন্দর লাগছে তুলতে, আমার এত মায়া লাগছে মানে কি বলবো। আর যে গাছগুলো প্রায় লেগেই গেছে বলতে গেলে, জানি না এরপর কি হবে। ফুল ফুটলে তো ব্যালকনিটা দারুণ লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি এখানে এসে মানে অবাক হয়ে গেছি এরকম এই গাছে জল দিতে এসেছিলাম, তবে কাল এতটা বড় হয়নি, বিকালেও দেখলাম, তবে আজকে দেখছি পুরো ফুটে গেছে ফুলটা, আর এতটা বড় হবে আমি সত্যি ভাবতে পারিনি। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ব্লগের সাথে। নমস্কার।